রেগুলার সরকার, উনি বলছে উনি একটা অন্তর্বর্তীকালীন সরকার, আবারও বলছে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো মেয়াদ নাই, মেয়াদ আমার ইচ্ছা, আমি যা বলবো বাস্তব। কিন্তু ইউনূস সাহেব তো মেয়াদ তার ইচ্ছা নেয় নাই, উনি বলছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন, এটা উনি ফিক্স করছেন, there is none, আপনি ফিক্স করতে পারবেন না, কারণ তাকে তো দেওয়া হয়নি যে আমার মেয়াদ কতক্ষণ, বাট উনি একটা মেয়াদ ফিক্স করছেন, সেটার জন্য সবার কিন্তু কৃতজ্ঞ থাকা উচিত। লড়াই কিন্তু এখন নির্বাচন নিয়ে না, লড়াই ডিসেম্বর থেকে জুন এর ভিতরে। ওনারা বলছেন ডিসেম্বরের মধ্যে, জামাত ইসলাম বলছে যে আমরা রোজার আগে চাই। এখন আসেন এই সরকারটাকে যে সে যে নির্বাচন দিবে, তারিখটা কেন চাচ্ছে সেটা একটু পরে আসি। তার আগে আসি যে এই মুহূর্তে যদি নির্বাচন হয় দুদু ভাই, কোনো সন্দেহ নাই আমার ব্যক্তিগত ধারণায় এই মুহূর্তে নির্বাচন বিএনপি আমার মনে হয় 260-70 সিট 80টা সিটও পেয়ে যেতে পারে আজকে পর্যন্ত যে অবস্থা। কিন্তু নিশ্চয়ই উনি বিশ্বাস করবেন যে গণতন্ত্রে কিন্তু একটা শক্ত বিরোধী দল দরকার। এই মুহূর্তে যদি নির্বাচন হয়ে যায় আর 280 সিট যদি দুদু ভাই আপনারা পেয়ে যান, তাহলে আপনারা কি আমাদের রাখবেন দেশে? এইবার আসেন, এই সরকারকে কিন্তু এমন কেউ নাই সহযোগিতা করে নাই, দল মত নির্বিশেষে, নাকি একেবারে চাষা পোষা ছাত্র সমাজ সবাই বসাইছে তাকে ক্ষমতায়। যদিও উনি বলেন ইউনূস সাহেব আমাকে ছাত্ররা নিয়োগ করছে, এটা হয়তো ইমোশনালি বলেন ওই মুহূর্তে বলছেন, বাট আলটিমেটলি সবাই বসাইছে। যদি বসাই থাকে তাহলে কিন্তু সবাই তাকে সহযোগিতা করতেছে। তো সবাই যাকে সহযোগিতা, এই যারা তাকে সহযোগিতা করতেছে তারা কিন্তু বিগত 10-12 বছর পতিত সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে, করছেন না? সব দল, বিএনপি বলেন জামাত বলেন, সব দলই কিন্তু আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে বিরোধিতা করছে। তা সত্ত্বেও আওয়ামী লীগ 15 বছর ক্ষমতায় ছিল বিরোধিতা করা সত্ত্বেও। আর এখন সবাই একে সহযোগিতা করতেছে, তাতে 10 মাস শেষে বেসামাল হচ্ছে কেন? সহযোগিতাটা কোথায়? এই যে রেগুলার সরকারের কথা বলছে যে উনি রেগুলার মতো চলেন, ইউনূস সরকার যে মাঠে আসার পর 200-250 দাবি নিয়ে আসছে মাঠে, এবং এরা কিন্তু প্রত্যেকেই দলীয় ব্যানারের, সাধারণ লোক যার কোনো দলীয় পরিচয় নাই এরা আন্দোলনে যায় না। এটা অবশ্যই দুদু ভাই একমত হবেন, সেটা চাকরিজীবী হোক আর যেই হোক না কেন। আচ্ছা, চাকরিজীবী হোক আর যেই হোক, কিন্তু দুদু ভাইরা কি কখনো বলছে যে দেখো উনি একজন অন্তর্বর্তীকালীন সরকার, উনি একটা নির্বাচন দিয়ে চলে যাবে, আর যেই দাবি দাওয়াগুলো নিয়ে আসতেছে যে 5ই আগস্টের পরে তৈরি হয় নাই, এগুলো তার আগে তৈরি হওয়া। আমি মনে করি গণতন্ত্রের স্বার্থে তাদের বলা উচিত ছিল যে বাবা তোমরা এই যে দাবি দাওয়া নিয়ে আসছো এগুলো নিয়ে বাসায় যাও, উনি একজন অন্তর্বর্তীকালীন সরকার, ঝামেলায় ফেলায়ও না, উনি নির্বাচন দিয়ে চলে যাক। কেউ কিন্তু বলেননি। তাহলে কি এটা ইন্ডিকেট করে যে উনি খারাপ অবস্থায় থাকুক সেটা তারা চান? এই লোকগুলো তো রাজনৈতিক দলের। দ্বিতীয় কথা, এটা আমি আরেকবার বলে গেছিলাম যে নতুন একটা আইন করছে, সবাই স্যাটায়ার করে, ইভেন আমি টকশোতেও দেখি যখন স্যাটায়ার করে, আরে ভাই অধ্যাদেশ জারি যখন 1/11-এর সময় বহু অধ্যাদেশ জারি হয়েছে, সেখানে আইন করছে ঘাড় ঘুরাইলেই তো হবে, উস্কানি দিলে তোমার চাকরি যাবে, ডিমোশন হবে, সমস্যাটা কোথায়? এই কথা সেদিনও বলে গেছি, আজকেও বলতেছি। সেটা কি যে সৌদি আরবের বিধান আছে চুরি করলে হাত কেটে দেয়, সৌদি লোকের কি হাত নাই? হাত আছে তো। আবার বলছে যদি কুদৃষ্টি দেখে তাকায় চোখ তুলে ফেলে সৌদি আরবে, মানে সৌদি লোকের চোখ নাই? সুতরাং আইনে কিছু আসে যায় না, আপনি আইন মানবেন সমস্যা হবে না। এক। দুই, আইনটা বানাইছে প্রজাতন্ত্রের যারা কর্মকর্তা কর্মচারী বা সাংবিধানিক ভাষায় প্রজাতন্ত্রের সার্ভেন্ট। তো উনি কালকে যদি ক্ষমতায় যায় উনি মাস্টার, আর আমি যে চাকরি করি সার্ভেন্ট।
রাষ্ট্রীয় লেভেলের সম্পর্ক হলো মাস্টার এন্ড সার্ভেন্ট। সার্ভেন্টের জন্য যত আইন পাশ করুক না কেন, যে যখন সরকার থাকে সে মানতে বাধ্য। আজকে যদি এটা তাকে মানানোর জন্য ওনারা কথা না বলেন, ওনারা ক্ষমতায় গেলেও তো আইন বানাবেন নাকি বানাবেন না? অফকোর্স বানাবেন। So you pay respect to the government always, কারণ you are always government. আপনি অলওয়েজ গভর্নমেন্ট হবেন। কেন? আপনি এখন আর পুলিশের এসপি হবেন না, আপনি ক্ষমতায় গেলে আপনি, সুতরাং আপনি গভর্নমেন্ট হবেন, আপনি তখন আইন প্রণয়ন করবেন। আমরা হয়তো টকশো করব, টকশো করলে তখন কিন্তু দুদু ভাই যে একটা আইনের প্রস্তাব দেন, আমরা কিন্তু বলবো দুদু ভাই আইন করছে এমপি, আপনাকে আইন মানতে হবে।